সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে অনেকদিন পর আসলাম, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, অনেক গ্যাপ পড়ে গিয়েছে। তো অনেকদিন পর তোমাদের মাঝে চলে আসছি। তো চেষ্টা করবো আজকের পর থেকে নিয়মিত ভিডিও দেওয়ার। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আর আজকের ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জেনারেল Math যেটা সাধারণ গণিত, সাধারণ গণিতের অনুশীলনী 2.1 এর অঙ্কগুলো করাবো যতটুকু সম্ভব হয়। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর অনুশীলনী 2.1 এটি মূলত সেটের উপরে। এই অধ্যায়টি আমার কাছে মনে হয় তোমাদের জন্য সবচেয়ে সহজ হবে। আর আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে পুরো অঙ্কগুলো বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার উদাহরণ একের অঙ্কটি দেখা যাক। তো এখানে কি বলেছে, এ সমান সমান 7, 14, 21, 28। এর কিছু উপাদান দেওয়া আছে। উপাদানগুলো হলো 7, 14, 21, 28। এটাকে কি বলছে দেখো, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথম কাজ হচ্ছে তোমাদের প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার সমাধানে চলে যাওয়া যাক। তো এখানে দেখো, এ সেটের উপাদানসমূহ হলো 7, 14, 21, 28। এখানে প্রত্যেক উপাদান কিন্তু 7 দ্বারা বিভাজ্য। কিভাবে? 7 14-এর ভিতরে যাচ্ছে, তারপরে 21-এর ভিতরে যাচ্ছে, তারপর 28-এর ভিতরে যাচ্ছে। অর্থাৎ আমরা 7 দ্বারা প্রত্যেক উপাদানকে যদি ভাগ করি সেক্ষেত্রে বিভাজ্য হয়। এখন আমাদের এই অংশটুকু কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। আমরা যদি নামতা হিসাব করি, ছোটবেলায় কিন্তু অনেকেই নামতা পড়েছো, কেউ এমন কেউ নেই যে নামতা পড়েনি। তো 7 ঘরের নামতা অনেকেই পড়েছো, পড়েছো না? হ্যাঁ। তো এখন 7 ঘরের নামতা কি? 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42। তো এখন এইখানে আমি গুণিতক লিখেছি, অর্থাৎ 7-এর গুণিতক। গুণিতক মানে কি? অনেকের মনে প্রশ্ন থাকে। তো সংক্ষেপে তুমি মনে রাখতে পারো নামতা। নামতা কিরকমের? যেমন 7 ঘরের নামতা যেটা, তা সেটাই হচ্ছে 7-এর গুণিতক। আবার 8 ঘরের যে নামতাগুলো আছে সেটা হচ্ছে 8-এর গুণিতক। যেমন 8 একে 8, 8 হবে, তারপরে 16 হবে, হ্যাঁ, তারপর 3 8 24, 24 হবে 8-এর গুণিতক, তারপরে 4 8 32, 32 হবে 8-এর গুণিতক। একইভাবে এখানে আমি লিখেছি দেখো, এই যে যেহেতু এখানে দেখো 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, প্রত্যেকটাই কিন্তু নামতার মতো হচ্ছে, যার জন্য আমরা বলতে পারি যে 7-এর গুণিতক। এখন এইখানে আরেকটা প্রশ্ন আছে, দেখো প্রশ্নটা কি, এখানে কিন্তু 28 পর্যন্ত লেখা আছে। আমরা কি 28 পর্যন্ত নামতা পড়েছি 7 ঘরের? না, আমরা পড়েছি 10 পর্যন্ত। এরপরও তো আছে 7 গুণ 11 বলা যেতে পারে, 7 গুণ 12 বলা যেতে পারে। তো এখানে যেহেতু 28 পর্যন্ত আছে, তাহলে আমাদের 28 পর্যন্তই লিখতে হবে। তো এই জন্য 28-এর বড় কিন্তু লিখতে পারবো না। এইখানে লিখেছি আমি যে অর্থাৎ 7-এর গুণিতক এবং 28-এর বড় নয়, 28-এর বড় নয়, কারণ বড় লেখা যাবে না, 28-এর ছোট আছে। আবার এখানে দেখো 7 থেকে কিন্তু শুরু হয়েছে, তাই তো? তো আমরা কি লিখতে পারি, আমরা যদি সেট গঠন পদ্ধতিতে লিখি, আরেকটা প্রশ্ন আছে তোমাদের, প্রশ্নটা হলো সেট গঠন পদ্ধতিটা আসলে কি, অনেকেই ভাবতে পারো। তো সেট গঠন পদ্ধতি হচ্ছে মূলত এইটা, এই যে এইভাবে লেখাটাকেই মূলত বলা হয় সেট গঠন পদ্ধতি, আর এইভাবে লেখাটাকে বলা হয় তালিকা পদ্ধতি। তো এখন দেখো আমরা কি লিখবো, যেহেতু এ সমান সমান বলেছে লিখলাম এ সমান সমান, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে এক্স লিখেছি। তো এক্স কেন লিখলাম, তাই না? এক্স লেখার কারণ হচ্ছে এই যে আমরা প্রত্যেকটা উপাদানকে এক্স ধরে নিব, ধরে নিলাম যে এর উপাদানগুলো হচ্ছে এক্স, মানে এক্স এর উপাদান, ঠিক আছে? তো এ সমান সমান লিখলাম এক্স যেন এক্স, আচ্ছা 7-এর গুণিতক, এতটুকু তো বুঝতে পারছো, কারণ এগুলো সবই হচ্ছে 7-এর গুণিতক। তোমরা কিন্তু সব সময় এই বিষয়টার দিকে খেয়াল রাখবে, ভালোভাবে বোঝার চেষ্টা করবে এগুলো দ্বারা আসলে কি বোঝাতে চেয়েছে প্রশ্নে। তো 7-এর গুণিতক, এবং এখন এই 7-এর গুণিতক কিন্তু 0 থেকে বড়, আমি যদি 7কে কম্পেয়ার করি, এখন 7 0 থেকে বড় না, তাহলে আমরা 0 থেকে হিসাব করলাম, তাহলে এখন কি লিখতে পারি যে এই উপাদানগুলো অর্থাৎ এক্স 0 থেকে বড়, আর এইখানে এটাকে বলা হয় তোমার এটা লেস দ্যান মূলত, কারণ কি দেখো এই যে চিহ্নটা, এই চিহ্নটা কোন দিকে মুখ করা আছে, এই দিকে, তাহলে এই দিকে যেটা থাকবে সেটা বড়। এখন এক্স এর থেকে এই যে 0 থেকে এক্স বড় না, কারণ এক্স তো 7 থেকে শুরু হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তো এখন এই দিকে চিহ্নটা দেওয়া মানে হচ্ছে এই পাশেরটা বড়, এই পাশেরটা বড় হবে, এই পাশেরটা ছোট হবে, এটা যেদিকে মুখ করা থাকবে সেই দিকেরটা বড় হবে। তো এখন এই পাশেরটা বড়, তো লিখলাম 0 less than x less than equal 28। কারণ এখানে দেখো আরেকটা কথা আছে, এখানে আমি এইখানে যদি এই চিহ্নটা দিই, দেখো এইখানে কি এই যে 28 পর্যন্ত আছে, আমি যদি বলি 28-এর থেকে ছোট, তাহলে কি এটা সত্য হবে বলো? হবে না তো, কারণ এখানে তো 28 আছে, তাহলে 28-এর থেকে ছোট তো আর বলা যাবে না। তাহলে আমি কি বলতে পারি যে 28-এর সমান অথবা 28-এর থেকে ছোট, সমান হলেও সমস্যা নাই, ছোট হলেও সমস্যা নেই, সমান হতে পারে। তো এই জন্য আমরা এখানে দাগটা দিলাম, এইটা দ্বারা বোঝায় 28-এর সমান অথবা 28-এর থেকে ছোট। এই যে, তো আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। তো এর পরের অঙ্কটা দেখা যাক এবার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার উদাহরণ 2 এর অঙ্কটা দেখা যাক। তো উদাহরণ 2 এ কি বলেছে দেখো, বলেছে বি সমান সমান এক্স যেন এক্স 28 এর গুণনীয়ক। তো প্রথমে তোমাদের বুঝতে হবে গুণনীয়ক কি এবং গুণনীয়ক কিভাবে বের করতে হয়।
এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথমে আমরা গুণনীয়ক বের করে নেব। গুণনীয়ক কিভাবে বের করা যায়? তো যেহেতু এখানে 28 এর গুণনীয়ক বলছে, তো আমরা লিখলাম যে এখানে 28 সমান সমান, তো 1 দিয়ে যদি আমরা ভাঙাই তাহলে কি লেখা যায়? 1 গুণ 28, ঠিক আছে? যেমন 6কে আমরা কি লিখতে পারি? 1 গুণ 6। আবার 2কে কি লিখতে পারি? সরি, আবার 6কে কি লেখা যায় বলতো? যে 2 গুণ 3, তাই তো? তো একইভাবে এখানে আমরা লিখতে পারি যে 1 ইন্টু 28, আবার লেখা যায় 2 ইন্টু 14, হ্যাঁ, 14 গুণ 2 কিন্তু 28 হয়। আবার 4 গুণ 7, 4 সাথে 28। তো এই যে দেখো, এরপরে কিন্তু আর কিছু লেখা যায় না, এই কয়টাই লেখা যায়। তাহলে 28-এর গুণনীয়ক কি কি? 1 2 4 7 14 28। তো আমরা এখন কি লিখতে পারি? তো 28-এর গুণনীয়ক সমূহ আমরা লিখলাম। গুণনীয়কগুলো কি কি? 1 2 4 7 14 28। আরেকটা কথা হচ্ছে, এখানে যদি তোমার দুইবার থাকে, যেমন এরকমটা যদি হয় যে যেমন 3 গুণ 3, তো এখানে 3 কয়বার আছে? দুইবার আছে। তো সেক্ষেত্রে তোমার দুইবার লেখার দরকার নেই, তুমি একবারই লিখবে, দুইবার লেখা যাবে না। তো আমরা কি লিখলাম? 28-এর গুণনীয়ক সমূহ লিখে দিলাম। তো নির্ণয় সেট হচ্ছে বি সমান সমান 1 2 4 7 14 28। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। তো এর পরের অঙ্কটা দেখা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা উদাহরণ 3-এর অঙ্কটা দেখব। তো এখানে কি বলেছে? সি সমান সমান এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার লেস দ্যান 18 সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে আমাদের মূলত প্রথমে যেটা করতে হবে সেটা হলো প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। তো প্রশ্নে কি বলেছে দেখো, এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা। আগে আমাদের বুঝতে হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো, পূর্ণ সংখ্যা কোনগুলো। পূর্ণ সংখ্যা হচ্ছে +1 2 3 4 5 6 0 পূর্ণ সংখ্যা, একইভাবে -1 -2 -3 -5 -4 যেগুলো আছে, মাইনাসের গুলো পূর্ণ সংখ্যা, প্লাসের গুলো পূর্ণ সংখ্যা, আবার 0 পূর্ণ সংখ্যা। বুঝতে পেরেছো? আর দশমিক কিন্তু এখানে আনা যাবে না, দশমিক জাতীয় যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু পূর্ণ সংখ্যা না। তো এখানে যেহেতু ধনাত্মক বলছে, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে প্লাসের গুলো হবে, মাইনাসের গুলো হবে না। তো আমরা কি লিখতে পারি? ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ 1 2 3 4 5 6 7 8। এরপরে আরেকটা শর্ত দিয়েছে যে এক্স স্কোয়ার, এক্স দ্বারা কিন্তু উপাদানকে বুঝিয়েছে, বুঝতে পেরেছো? এই যে সি এর উপাদান এক্স, মানে এখানে তো তোমার সি এর উপাদান অনেক কিছুই হতে পারে, আর সেটাকে এক্স ধরে নিছে যে এক্স বা কোনো কিছু এরকমটা, অন্য কিছু ধরা যায়, তবে এক্স এর মাধ্যমে মূলত প্রকাশ করে। তো এখানে বলেছে এক্স স্কোয়ার লেস দ্যান 18, এইটা মানে কি দেখো, এখানে যেহেতু 18 দেওয়া আছে, এই যে এই দিকে মুখ করা আছে এটা 18-র দিকে, তার মানে বোঝাচ্ছে 18 বড় আর বাম পাশে যেটা আছে সেগুলো ছোট হবে কিসের থেকে? 18-র থেকে। এখন এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মানে কি? তাহলে উপাদানগুলো কি কি? 1 2 3 4 5 6, এগুলো যে কোনো কিছু, ওইগুলোকে যদি আমরা বর্গ করি, বর্গ করার পরে যেগুলো 18-র থেকে নিচে হবে মানে ছোট হবে সেগুলোই হবে সি এর উপাদান। তো আমরা প্রথমে যাচাই করে দেখব কোনগুলো 18 থেকে ছোট। যেমন প্রথমে যদি আমরা 1 ধরি, তাহলে এক্স ইকুয়াল টু 1 হলে আমরা বর্গ করলাম x square equal to 1 square মানে কত? 1 হবে। এখন 1 তো 18 থেকে ছোট, 1 18 থেকে 1 18-এর থেকে ছোট, তাহলে এটা শর্ত মানছে, গেল এটা। এক্স সমান সমান যদি 2 হয়, 2 হলে এক্স স্কোয়ার সমান সমান 2 স্কোয়ার সমান সমান 4 হবে, 4ও কিন্তু 18-এর থেকে ছোট, তাহলে এটাও শর্ত মানলো। এক্স ইকুয়াল টু 3 হলে x square equal to 3 square, 3 square মানে কি 3 দুইবার গুণ, দুইবার গুণ করলে কত হয়? 3 3 9, তো এখানে 9 হলো, এই 9ও কিন্তু 18-এর থেকে ছোট, তাহলে এটাও শর্ত মানলো। এক্স ইকুয়াল টু 4 হলে x square equal to 4 square, 4কে square করলে কত হবে? 16 হবে, 4 4 16, তো 16 কার থেকে ছোট? 18 থেকে ছোট, মানে 18-এর থেকে ছোট, তাহলে এটাও শর্ত পূরণ করলো। বুঝতে পেরেছো আশা করি। এখন আমরা যদি 5 ধরি, এক্স ইকুয়াল টু 5, তো 5 হলে x square equal to 5 square, 5 square করলে কত হয়? 25 হয়। এখন এটাও কিন্তু 18-এর থেকে ছোট হলো না, হলো হয়নি, কারণ এখানে এটা বড়। এখন এটা আমাদের শর্ত কি? শর্ত হচ্ছে এটা ছোট থাকতে হবে, এটা তো আর ছোট হলো না, বড় হয়ে গেছে, এই জন্য আমরা এখানে দাগ দিলাম। মানে হলো 25 18-এর থেকে ছোট নয়। বুঝতে পেরেছো? তাহলে কোনটা কোনটা শর্ত পূরণ করেছে? এটা এটা, এই যে 1 2 3 4। তাহলে আমরা নির্ণয় সেট সি সমান সমান কি লিখতে পারি? 1 2 3 4। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো করার চেষ্টা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করতে পারো, কমেন্ট করতে পারো তোমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। এগুলো করলে তো তোমাদের সাথে আমার সখ্যতা তৈরি হবে আরও, যে কে কে আমার নিয়মিত ভিডিওগুলো দেখতেছো, কে কে কমেন্ট করতেছো। হ্যাঁ, তারপর আরেকটা হতে পারে যে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো। আর আরেকটা কথা শেয়ার করি তোমাদের সাথে, তো আমি মূলত মাঝে মাঝে তোমাদের এই যে পড়াশোনা বিষয়ে ভিডিওগুলো তৈরি করি, পাশাপাশি চেষ্টা করি বিভিন্ন বিষয়ে মানে কন্টেন্ট যেটা ব্লগিং টাইপের। তো তোমরা চাইলে আমার একটা ফেসবুক পেজ, প্রোফাইল পেজ বলতে পারো, প্রোফাইল পেজ রাজীব হাওলাদার সবুজ, আমি দিয়ে দিব লিঙ্কটা, তোমরা চাইলে ওটাকে ফলো করে আসতে পারো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানেই। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ভালো থেকো সে পর্যন্ত।